স্বাধীন দেশের স্বাধীন কারেন্ট, যখন ইচ্ছে আসে আবার যখন ইচ্ছে চলে যায়। বিদ্যুতের এই সমস্যার জন্য মন মতো কোনো কিছু পোস্ট করা যায় না। আর সে কারণে আমি এই মিনি ইউপিএসটা নিয়ে নিলাম। আর এই মিনি ইউপিএস এর নাম হচ্ছে ডাব্লিউজিপি। আর এটা কারেন্ট যাওয়ার পর আপনাকে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। আর এটা স্ক্যান করে দেখতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। বাজারে কিন্তু অনেক কপি ইউপিএস রয়েছে, যারা কপিটা কিনে ধরা খান, তাই আপনি অবশ্যই স্ক্যান করে এটা নিতে পারবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। আর এই ইউপিএসটা আপনি কিভাবে কিভাবে ব্যবহার করবেন এখানে দেওয়া আছে। রাউটারে ব্যবহার করতে পারবেন, তারপরে হচ্ছে আইপি ক্যামেরাতে ব্যবহার করবেন, মোবাইল চার্জ দিতে পারবেন দশ হাজার চারশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে। এই ইউপিএস টি কিন্তু আলাদাভাবে চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা সবসময় কারেন্টের সাথেই কানেক্ট থাকে। এটার সাথে আপনাকে প্রয়োজনীয় তিনটা কেবল দিবে, যার মধ্যে থেকে একটি রাউটারে লাইন দিতে হবে, একটা হচ্ছে রাউটারের অনুতে লাইন দিবেন যেটা আপনার বাসায় থাকে হোয়াইট কালার। আর ইউপিএস কেনার সময় অবশ্যই আপনার রাউটারটা কত ভোল্টের সেটা একটু তাদেরকে জানিয়ে দিবেন। আর মিনি ইউপিএসটা আমি পারচেস করেছি ইরানিয়ান পেজ থেকে। আপনারা যদি আমার পেজে রেফারেন্সে নিতে চান, প্রোডাক্টের প্রাইস থেকে একশো টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর তাদেরকে অবশ্যই স্ক্রিনশটটা দিতে হবে, আমার পেজের স্ক্রিনশটটা তাদেরকে দিলে আপনি একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রোডাক্টের প্রাইস থেকে।
এটা সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই ইরানিয়ান পেজে নক করবেন, অবশ্যই তারা আপনাকে হেল্প করবে, কিভাবে কি করবেন তারা জানিয়ে দিবে।
আর খুব ইজি প্রসেসে আপনি এটা কানেক্ট করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। যারা আমার মতো কন্টেন্ট রেডি করেন বা সবকিছু ইন্টারনেটে কাজকর্ম, তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো আজকে এতটুকুই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।